বুঝছেন? একটা ভিডিও করতে কত পরিশ্রম ভাই, বুঝছেন?
গর্তের মধ্যে
আপনারা ছাড়া কেউ বুঝতে না রে ভাই, আপনারা ছাড়া কেউ বুঝতো না রে ভাই।
আমরা ছাড়া কেউ বুঝবে না।
কত মশার কামড় এবং লতা যেমন কাঠা, এমন বাঘের ভয়, বুঝছেন? এমন বাঘের ভয়, এমন নিজের একটা সতর্ক আছে না, বুঝলেন না? ভিডিওটা বেশি বেশি সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ভাই, বুঝছেন?
সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি হচ্ছে সুন্দরবনের পাশে বনে কাঁকড়া শিকার করার জন্যে। দেখুন কাঁকড়া শিকার করতে কত কষ্ট, কিভাবে কাঁকড়া শিকার করতে হয়, কাঁকড়া গর্ত থেকে কিভাবে বের করে আনতে হয়। এই জঙ্গলে বাঘেরও ভয়ও আছে, অনেক সময় বাঘে মানুষের উপরে আক্রমণ করে থাকে, তাই চারিদিকে খেয়াল রাখতে হয় কোন সময় কোন দিক থেকে কোন বাঘ চলে আসে। আবার কাঁকড়া ধরতে অনেক কষ্ট, কিন্তু খেতেও অনেক সুস্বাদু। এগুলা চিংড়ি মাছের থেকেও অনেক মজা, যদি ভালোভাবে রান্না করা যায় তাহলে অনেক ভালো লাগে। এবং ধরতে অনেক কষ্ট, গর্ত থেকে বের করতেই অনেক কষ্ট। দেখেন কিভাবে আমরা বের করি কাঁকড়াটাকে, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। বিশাল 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 এক কাঁকড়া দেখেন তো বের হয়েছে। দুইটা, একটি বের হয়ে গেছে। এই জায়গা জায়গা জায়গা, এই কত কষ্ট করে একটা কাঁকড়া বের করতে হয় লতা পাতার মধ্যে। এই
ও শালা আমার বিশাল কষ্ট দিয়েছে ভাই, বুঝছেন? মেলা কষ্ট দিয়েছে।
অনেক কষ্ট।
একদিকে মশার কামড়, একদিকে ইটের লই ঝামেলা। হ্যাঁ,
একটা হাত ভেঙে গিয়েছে দেখেন তো, দুইটা হাত, একটা হাত ভেঙে গিয়েছে।
এই যে ভাঙি গেছে, একটা পা ভাঙি গেছে।
এই যে দেখেন
এই গর্ত থেকে এটারে বাইর করা লাগছে, কত কষ্ট হয়েছে তো আপনারা দেখছেন, বুঝছেন? একটা ভিডিও করতে কত পরিশ্রম ভাই, বুঝছেন?
গর্তের মধ্যে
আপনারা ছাড়া কেউ বুঝতে না রে ভাই, আপনারা ছাড়া কেউ বুঝতো না রে ভাই।
আমরা ছাড়া কেউ বুঝবে না।
কত মশার কামড় এবং লতা যেমন কাঠা, এমন বাঘের ভয়, বুঝছেন? এমন বাঘের ভয়, এমন নিজের একটা সতর্ক আছে না, বুঝলেন না? ভিডিওটা বেশি বেশি সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ভাই, বুঝছেন?
সাবস্ক্রাইব রাখো।
এই ঠ্যাং ভাঙ গেলাম,
না, ভাঙবে, ভাঙে ভাঙে ফেলো, ভাঙে ফেলো।
কামড় দেবে না নাইলে আমার।
এখন এটার হাত একটা ভাঙতে হবে। এগুলো, হ্যাঁ, এটা বড় কাঁকড়া, অনেক বড়।
এই যে পাটা ভাঙে ফেলাইছি।
এই যে দুটো পড়ে গেছে, দুটো হাত ভেঙে পড়ে গেছে। উঠো,
এই দুইটা হাত, এই দুইটা লাগবে না ভাই,
না না,
ধরুন।
দুটো খাবো।